আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বর্তমানে দেশের যে অবস্থা, কিছুদিন গরম কিছুদিন ঠান্ডা, এরকমই বিরাজমান। ইদানিং গরমের আভাস পড়েছে বোঝাই যায়। সুতরাং মুরগি এই অবস্থায় সুস্থ রাখতে কি কি খাবার আমরা মুরগিকে খাইয়ে থাকি সেটাই এখন শেয়ার করব। আবহাওয়ার প্রকারভেদে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। সেই প্রকারভেদ সম্মুখীনের জন্য অবশ্যই সঠিক খাবার বিবেচনা করতে হবে। মা সিরকা ঢেলে নিচ্ছেন আর বলে মিশানো আছে চাউল, খুদ, ভুসি আর ভুট্টো ভাঙা। খাবারই হচ্ছে শরীর ঠিক রাখার প্রথম হাতিয়ার বলাই যেতে পারে, কেননা খাবার থেকে পায় শক্তি, সাথে বৃদ্ধিটাও পর্যাপ্ত পরিমাণে করানো সম্ভব হয়ে থাকে। শীতকালে ব্যবস্থাপনাটা এক ধরনের হয় আর গরমকালে ব্যবস্থাপনা অন্য ধরনের। তাই এই ব্যবস্থাপনার পরিবর্তন বলতে এখানে আমরা এই খাবারগুলোকে পানিতে ভিজিয়ে খাওয়াবো। আগামী এক তারিখ থেকে সম্ভবত রোজা। আপনারা কিভাবে নিজেকে প্রস্তুত করছেন শারীরিক ও মানসিকভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানালে খুশি হতাম। যেহেতু আমরা মুরগি মুক্ত অবস্থায় পালন করি, শিয়াল বেজের উপদ্রব তো অবশ্যই আছে, যাতে মুরগির পাকস্থলীটাও ভরা থাকে আর যাতে মুরগি দূরে না যায়। আর মুরগির সুস্থতা ও বেড়ে ওঠার জন্য এইসব খাবারগুলো থেকে মুরগি পর্যাপ্ত ইমিউনিটি পাওয়ার ও এনার্জি পাবে। আমাদের ভিডিওতে দেখানো মুরগিগুলো যদি কারো পছন্দ হয়, বিশেষ করে বড় মুরগিগুলো, আমরা কিছু মুরগি বিক্রি করব, যেগুলো বড় সেগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আমরা বিক্রি করব। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে পাবনার মধ্যে হলে আমরা ডেলিভারি চার্জ নিব না। আমরা গত ভিডিওতে একটা কথা বলছিলাম, আমাদের মুরগি তিনশো টাকা করে বিক্রি করছি। আসলে এটা পোস্ট করার পর আমাদের এলাকায় অনেকে অনেকে কিনেছেন, যার কারণে আমি অনেকে কমেন্ট করেছেন, কিন্তু সেটার উত্তর দিতে পারিনি এজন্যই, কারণ আমি এলাকায় বিক্রি করে দিয়েছি। আমার বাড়ি হচ্ছে চাটমোহর আর আমি প্রতিনিয়তই পাবনা আসি, তাই পাবনার মধ্যে কেউ যদি কিনতে ইচ্ছুক থাকেন ডেলিভারি চার্জ একবারে ফ্রি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।